হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে সুস্বাগতম Rekha Sarkar ইউটিউব চ্যানেলে। সবাই কেমন আছেন বলুন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি, এক দাদাভাই বলেছেন ভিডিওটা একদম ছোট করবেন। তো আপনাদের কাছে আমার কমেন্ট আপনার চ্যানেলে যে দিদিভাই স্ত্রী কি করলে স্বামী সব থেকে বেশি তৃপ্তি পায়, তো মিলনের আকুলতার সময় কি করবে, স্ত্রীর কি করণীয়, যে দুই মিনিটে তৃপ্তি দিতে পারবেন এই ভিডিওটা শুনলে আপনারা কি করতে হবে স্ত্রীকে। তো এতদিন শুনেছেন পুরুষের কি কি করণীয় স্ত্রীর জন্য, এবার পুরুষেরও কিছু চাহিদা আছে যেটা স্ত্রী মেটাতে পারে না। আজকে আপনাদের জন্য এই ভিডিও, নবদম্পতি বা যারা হচ্ছে মনে করেন যে বয়স পেরিয়ে গেছে, স্বামীকে সুখ দিতে পারছেন না, অবশ্যই দেওয়ার দরকার আছে, নাহলে আপনার স্বামীটা হাতছাড়া হয়ে যাবে। তো চলুন আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিও একদম স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখতে থাকুন। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যিনারা চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন আপনাদের প্রতি প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন, ধন্যবাদ। সবাই এভাবে কমেন্ট করুন, সবারই কমেন্ট আমার চোখে পড়ে, আমি দেখছি, সবারই কমেন্টের হয়তো উত্তর দিতে পারছি না, তার জন্য ক্ষমা প্রার্থী। তো যাই হোক, আপনাদের জন্য আমি, আমার জন্য আপনারা অবশ্যই পাশে থাকবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন যদি ভালো লাগে, অবশ্যই ফল পাবেন। শুধু মন দিয়ে একটু দেখতে হবে। যেসব মেয়েরা মানে স্বামীকে তৃপ্তি দিতে পারে না তাদের জন্য ভিডিওটা, আর যে পুরুষরা বেশি বেশি আদর চায় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো চলুন, দুজনেরই দরকার আছে, তাই না? তো তৃপ্তি বিষয়টা একদম কিন্তু পার্সোনালিটি, তাই না? তো সে সময় কতটা তৃপ্তি হচ্ছে সেই স্বামী আর তার স্ত্রী ছাড়া কেউ কিন্তু বলতে পারবে না। দুজন পার্টনার, তাদের মধ্যেই কিন্তু ব্যক্তিগত ব্যাপার এটা, তাই না? আমরা যতই বলি যে তোমার কেমন ভালো লাগে, তুমি কেন সংসার করলে না, কি হলো তোমার, সেটা তো আমরা আর বলে বোঝাতে পারবো না, এই মেয়েটা এরকম ভালো না, হ্যান ত্যান, এগুলো আমরা বোঝাতে পারবো না। সুখ সমৃদ্ধ কথাটা কিন্তু দুজনের মধ্যে, স্বামী স্ত্রী সুখী দম্পতি হয় তাদের মধ্যে যদি সুখটা থাকে, তো এটা আমরা কেউ কিন্তু বলে প্রকাশ করতে পারবো না তাদের সুখটা কেমন ছিল। কারণ কারণ কি, সহবাস কথাটা এমনই যে সহবাস কিন্তু কখনোই একার হয় না। সহবাস করতে কিন্তু দুজনকেই লাগে, স্বামীকেও লাগে, স্ত্রীকেও লাগে, যার কারণেই বিবাহিত জীবনটা কিন্তু মধুময় হয়, মধুর হয়। দুজন দুজনকে তৃপ্তি যদি না দিতে পারে কোনোদিনও মধুর হবে না, সেই সুখটাকে কিন্তু অনুভব করতে পারবে না। আর এই যে সুখের জন্য স্ত্রীকে চিনতে হবে, স্বামীকেও চিনতে হবে, দুজন দুজনকে খুব ভরপুরভাবে কিন্তু চিনতে হবে। তো আমরা যদি খোলাখুলি সব কথা না বলি, কিছু গোপন রেখে দেই, তাহলে কিন্তু হবে না। দুজন দুজনকে কিন্তু চিনতে হবে। তার স্বামীকে বুঝতে হবে স্ত্রী কি চাই বা কোনটা কি পছন্দ করে, এবং স্ত্রীকেও বুঝতে হবে তার স্বামীর কি কি চাহিদা রয়েছে, কি কি পছন্দ করে, তো মানতে হবে, এটা বিশ্বাস করতে হবে, নচেত কিন্তু হবে না। তো তাহলে কি হবে, দাম্পত্য জীবন সুখের হবে, আর সেই সুখটাই আপনার পরিবারের মধ্যে বাহ্যিক বিষয় হতে মানে গোপন থেকে বাইরে প্রকাশ পাবে। মানে আপনার ঘরের গণ্ডগোল হলে বাইরেও সেরকম একটা ঝামেলা, আবার মনে করেন যে যদি সুখ হয় সেটা কিন্তু বাইরে যে আপনার পরিবেশটা আছে সেখানে কিন্তু ছড়িয়ে পড়বে। এটা শুধু স্বামী স্ত্রীর মধ্যেই কিন্তু থাকে, এটা একটা গোপন জায়গা, সুখের একটা গোপন জায়গাই হচ্ছে এই যে যৌনতা বা সেক্স, তো যেখান থেকে প্রকাশ পায় তার পরিবারের উপর। এই বিষয়টা কিন্তু আমাদেরকে সবাই জানতে হবে, তাই না? যে দুটো দাম্পত্য জীবন মানে স্বামী স্ত্রীর উপরেই কিন্তু এই সুখ শান্তি, পরিবারের সুখ শান্তি কিন্তু বজায় রাখে, তাই তো? তো যদি পরিবার সুখের হয় তাহলে সম্পর্ক মধুর রাখতে হবে, আর মধুর যদি সম্পর্ক হয় তাহলেই কিন্তু পরিবারটা সুখের হবে। তো গোপন জায়গার সেক্সটা শুধু একটা কি বলবো, নিজের পার্সোনালিটি, তাই না? পার্সোনাল জায়গা, সেটা দুজনকে বুঝতে হবে, তার জন্য দুজনকেই পরামর্শ নেওয়ার দরকার। যারা এই সুখ মানে পেতে চান তাদের কিন্তু দুজনকেই পরামর্শ নিতে হবে। শুধু ফোর প্লে করলেই যে ফোর প্লে ফোর প্লে মানে সুখ, মানে শারীরিক যে আনন্দ সবসময় যে আদরের মধ্যে করলেই যে সহবাসটা তৃপ্তি হবে, তা কিন্তু কথাটা নয়, তা কিন্তু কখনই হয় না। তো প্রথমে কি বলতে হবে, স্ত্রীকে জানতে হবে আমার স্বামী কি কি পছন্দ করে, দ্বিতীয় আমার স্ত্রী কি কি পছন্দ করে, সেই আচরণ আপনাকে আগে করতে হবে। আমি স্ত্রীর ক্ষেত্রে এখন বলবো, ছেলেকে বলবো না, পুরুষদের বলবো না, যে মহিলাকে সেটা আগে জানতে হবে যে আমার স্বামী কি কি পছন্দ করে, সারা দিনের রুটিন জানতে হবে। একটা শারীরিক সুখ পেতে গেলে সারা দিনের রুটিন জানতে হবে। মহিলাদের ক্ষেত্রে আমার স্বামীটা বিছানা থেকে শোয়া পর্যন্ত, সহবাস পর্যন্ত, ওঠা থেকে সহবাস পর্যন্ত, নাইট মানে ঘুমানো পর্যন্ত সারা দিনের কি শিডিউলটা আছে, কি কি পছন্দ করে সেটা আগে জানতে হবে। অত সহজ নয় সংসার সুখের হওয়া আর স্ত্রী হওয়া অত সহজ নয়। বলে নারী হওয়া যায় না তো শাখা সিঁদুর পরিলেই, সতী হওয়া যায় না শাখা সিঁদুর পরিলে, আর থাকে না সুখ শান্তি স্বামীর সেবা না করিলে। সেবা আগে করতে হবে বাবা। তো সেই কারণে কিন্তু সুখগুলো আসে। আর যদি শুধু বিছানার সুখ চাইছেন তাহলে কিন্তু হবে না। তো বিয়ে হলো মানে তুমি সব কিছু করবে, তোমার যে আহ্লাদ বা যা কিছু তোমার করার ইচ্ছা তাই করবে, আমার স্বামী সব কিছু মেনে নেবে, তা কিন্তু নয়। সেই দুঃখটা, সেই কষ্টটা কিন্তু মিলন যখন হয় সহবাসের ক্ষেত্রে তখন কিন্তু প্রকাশ পায়। সেটা খুব কষ্টে সহবাস করে বেশি সুখও আপনাকে দিতে পারবে না। স্ত্রীর ক্ষেত্রেও তাই। তো মহিলাদের উপরই কিন্তু এই সুখ শান্তিটা ডিপেন্ড করে একটা পুরুষ কতক্ষণ থাকতে পারবে যৌন মিলনে, ঠিক আছে? তো এবার গুছিয়ে রাখতে হবে স্বামী কি পছন্দ করে। ঘুম থেকে উঠে কোনো কোনো পুরুষ পছন্দ করে যে আমার বিছানাটা তুমি গুছিয়ে রাখবে, গুছিয়ে রাখতে হবে। স্বামীর জিনিসপত্র, কাপড় চোপড় যা কিছু আছে সব হাতের কাছে নিয়ে এসে যাওয়া, অফিস টাইম সেটেল করে দেওয়া, কোন সময়ে উঠবে, কি খাবে, সকাল থেকে এই যে গোছানো গোছানো একটা হচ্ছে সপ্তাহে একটা বিছানা, বিছানার বেড টেট ওগুলো বেশ ঝাড়া সন্ধ্যা সকালে সুন্দর করে গোছানো, তাকে একটু পারফিউম বা সেন্ট ছিটিয়ে রাখা, যেটাতে পছন্দ হয় পুরুষরা বা মহিলারা একটু আকর্ষিত হয় দুজনের মধ্যে, সেই রকম কিছু কাজক্রিয়া পুরুষরা কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু ভালোবাসে। সেই সব পছন্দের ব্যাপারটা কিন্তু স্ত্রীকে আগে জানতে হবে। দ্বিতীয় কি, সময় মতো খাদ্য দেওয়া, মানে তুমি কখন তোমার স্বামী কি খেতে চায়, পেটের মধ্যে যেন পিত্তি না পারে, ঘুম থেকে তাকে টেনে ওঠানো, তাকে মুখ ধোয়ার জন্য তার, তোমার তো কোনো কাজ নাই, তোমার স্বামী অফিস করে, তোমার স্বামী সব কিছু করে, তোমার দায়িত্ব নিয়েছে, তাহলে তুমি ঘরের বউ, তোমাকে ওটাই করতে হবে যেটা তোমার স্বামী পছন্দ করে। তার খাবার, তার যে দিকে বিষয়বস্তুটা মানে কি করলে সে সুখ পাবে, সেই দিকটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তোমাকে নজর রাখতে হবে, নাহলে কিন্তু স্বামীকে সুখ দেওয়া যাবে না। তো তার খাদ্যাভ্যাসের একটা পরিবর্তন আনা, তাকে যে ঠিক ঠিক টাইম মতো করে না, না গো তোমার এটা এই সময় কিন্তু করার ছিল না, মানে বারবার তার কাছে কিন্তু যাওয়া, এটা করতে হবে। আমার দম নিয়ে থাকলে কিন্তু সংসার কখনোই আমি স্বামীকে সুখ দিতেও পারবো না, নিজেও কিন্তু তৃপ্তি পাবো না। তো বাইরে থেকে এসে তোমার যে প্রতিটা মুহূর্ত একটা সুন্দর হাসি, সেটা কিন্তু পুরুষ আকাঙ্ক্ষা করে। তোমার সারাদিন কি হয়েছে সেই গুজব কিন্তু তারা চায় না, তার একটা সময় আছে। তার সময়টা কখন? যখন তুমি খেতে দেবে, খাওয়া অর্ধেক হয়ে গেল, তখন তোমাকে তা তোমার এই বাড়িতে যা ঝামেলা ঝুমেলা হয়েছে সেগুলো কিন্তু তোমাকে বলতে হবে। কিন্তু যখন তুমি সেক্সুয়াল টাইম সেই সময় কিন্তু সেগুলো বললে কিন্তু সেই এফেক্টটা মনের মধ্যে পড়লে তোমাকে কিন্তু তৃপ্তি দিতে পারবে না। সেটা মেয়েদেরকেই সচেতন হতে হবে সেক্ষেত্রে, ঠিক? তো তেমনভাবে নিজেকেও গুছিয়ে রাখতে হবে যে কোনো পুরুষ সাজগোজ পছন্দ করে, যে আমি খুব সুন্দর করে আমার স্ত্রী পরিপাটিভাবে সাজবে আর হচ্ছে আমার সামনে এসে দাঁড়াবে, হাসি মুখ নিয়ে দাঁড়াবে, তো ভালো চুড়ি পরবো বা কানের পরবো, তোমার অভাব নেই, তোমার সাজতে কোথায় অসুবিধা, তোমার স্বামী যদি পছন্দ করে, তাই না? একটু পায়ের তোড়া পরবো, নুপুর, একটু গলায় মালা দেবো, একটু ঠোঁটে হালকা করে লিপস্টিক দেবো, একটু স্ট্যান্ডার্ডিটি ভাব নিয়ে থাকবে, একটু ভালো শাড়ি পোশাক যেগুলো তোমার স্বামী পছন্দ করে সেভাবে কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু সুখ তুমি পাবে। আবার কেউ ভাবে কি একটু সিম্পল ভাবে, আমার আমার স্ত্রী একটু সিম্পল থাকুক, না জড়ি বসানো শাড়ি, না চুড়ি, এগুলো সেক্সের সময় ভালো লাগে না, গায়ে পায়ে বেঁধে যায়, এই ঝমঝম করে, এগুলো আমার ভালো লাগে না। তাহলে কিন্তু সেইভাবেই কিন্তু নিজেকে পাল্টাতে হবে। আপনার যতই সাজতে ভালো লাগুক, স্বামীকে যখন সেক্স দেবেন তখন সব কিছু খুলে দিতে হবে, ঠিক আছে? তো অযথা জেদ করা চলবে না। কেউ হাতের আঙ্গুল পছন্দ করে না, যে আপনার লম্বা লম্বা হাতের আঙ্গুল আছে, সেক্সের সময় আপনি পিঠে দাগ বসিয়ে দিয়েছেন, সেটাতে কষ্ট পায় যে আমাকে তুমি দাগ বসিয়ে দিলে। এমন এমন স্বামী আছে যে তুমি স্বামীর প্রতি কোনো যত্নই রাখো না, যতই তোমাকে ভালোবাসি আমি, তুমি তো আমাকে একটু যত্ন দিবে, তুমি আঙ্গুলের ছাপ ছাপ দিয়ে দিলে। কেউ কেউ কান ধরে টান দেয় একটু আদর করে, সেটাও কিন্তু কোনো পুরুষ ভালোবাসে না। কেউ একটু সেন্সিবল পুরুষ আছে, তারা কিন্তু এসব পছন্দ করে না। আর কেউ কেউ একটু সাজগোজ ভালোবাসে, সেইভাবেই তোমাকে গড়ে নিতে হবে তোমার স্বামী যেটা পছন্দ করে। এবার কাপড় জড়ি বসা এগুলো সেক্সের সময় সত্যি একটু অসুবিধাজনক, সেগুলো কিন্তু সমস্ত পুরুষ পছন্দ করে না, সেইভাবে তুমি কিন্তু সহবাসে তার কাছে যাবে।
আর কেউ সাজগোজ পছন্দ করে সেইভাবে তোমার স্বামীকে। এবার কোথাও থেকে এলে তার সুন্দর একটা আলাপ, বসে থাকে একটু চা দিলে, একটু পা ধোয়ার ধোয়া হয়ে গেল, একটু গামছা এগিয়ে দিলে, একটু কাছে বসলে, একটু মাথাটা নেড়ে দিলে, সারাদিন ছিলে একটু আলিঙ্গন দিলে, তাহলে এইভাবে যদি তুমি আলাপ আলোচনার মধ্যে থাকো তাহলে কিন্তু তোমার সারা দিনের যে এই যে কন্টিনিউ তোমার সেবা সেবাটা, তাতে কিন্তু স্বামী প্রচণ্ড পরিমাণে তৃপ্তি হয়। তো সেক্সের সময় আন গল্প ধরা যাবে না, আন কথা কান কথা, তোমার মা কি করেছে, তোমার ভাই কি করেছে, তোমার বাড়িতে কতগুলো খেতে দিয়েছে, কি রান্না করেছে, তোমার ছেলেটা কি করেছে, এটা চলবে না। সেক্সের সময় লোকে বলে না বৃন্দাবন গিয়ে ওই ছাগলের গল্প চলবে না। বৃন্দাবন গেলে ঠাকুরই দর্শন করতে হবে, যখন যেটা সময় সেটাই তোমাকে করতে হবে, নচেত কিন্তু না, তাহলে তুমি সেক্সে আনন্দ দিতে পারবে না স্বামীকে। এই হচ্ছে কথা। এবার তোমার সেক্স হয়ে গেল বা সেক্সের আগে একটু মাথায় হাত বুলিয়ে তাকে আদর করা, তোমারও কর্তব্য আছে স্বামীকে ফোর প্লে করা। তো স্ত্রীকে যেমন ফোর প্লে করে সুখ শান্তি দেবে, একটু জড়িয়ে ধরবে, একটু কপালে চুম্বন খাবে, একটু গোপন অঙ্গে একটু হাত বোলাবে, যেখানে সেক্সুয়াল বিষয়টা যেই শরীরের মধ্যে পুরুষের বা নারীর যেখানে সেক্সটা বেশি আসে সেই জায়গাগুলো একটু হাত বুলিয়ে দেওয়া, এটা কিন্তু দুজনেরই কর্তব্য। দুজনকেই জানতে হবে আমার স্ত্রীর কোথায় বেশি এনার্জি আসে, আমার হাজব্যান্ডের কোথায় এনার্জি আসে, সেটা কিন্তু জানতে হবে। কিসে তোমার স্বামী বেশি বেশি সুখ পাচ্ছে সবসময় সেটা ভাবতে হবে। সারা দিন যদি তুমি খুশি রাখতে পারো তাহলে তুমি একটা স্বামীকে তৃপ্তি দিতে পারো। কি বন্ধু, ঠিক বলেছি তো? দাদাভাই যে কমেন্ট করেছেন আপনার স্ত্রীকে এইভাবে শিখিয়ে নিন আর ভিডিওটা তার কাছে শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।